আজকে সন্ধ্যার দিকে একটু মোগলাই পরোটা খেতে ইচ্ছে করছিল, যেই ভাবনা সেই কাজ, লেগে পড়লাম মোগলাই পরোটা বানানোর জন্য।
তো আস
আসসালামু আলাইকুম, this is Sathi from Sumaiya Sathi. এই তো মোগলাই পরোটা বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণের আটা নিয়ে নিয়েছি।
এই চাই
চাইলে কিন্তু আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন।
এ
এবার আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব।
ল
লবণ দিয়ে আটাটার সাথে খুব সুন্দরভাবে মেখে নিব।
এ
এবার আমি এখানে দিয়ে দিব নর্মাল যে পানি থাকে খাবার পানি, সেটাই একটু একটু পানি দিয়ে আমি খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিব।
এই
আর ডোটা একদম নরমও হবে না, আবার বেশি শক্তও হবে না, এমন ভাবেই তৈরি করে নিতে হবে আটার এই ডোটাকে।
ও এ এ
তো আমি খুব সুন্দরভাবে আটার ডোটাকে রেডি করে নিয়েছি, বাট আমার এই ডোটা একটু নরম হয়ে গিয়েছে, পানিটা একটু বেশি দিয়ে ফেলেছি আর কি।
টি ই
যাই হোক, পরে একটু আটা দিলেই হবে এখানে।
এ
এবার আমি এই ডোটাকে একটু ঢেকে রেখে দিব।
চাই
চাইলে কিন্তু সাথে সাথেও বানানো যায় এই মোগলাই পরোটাটা।
দেন
দশ থেকে পনেরো মিনিট পর আমি এখানে চলে আসলাম আটার ডোটা নিয়ে।
আ
আটার ডোটা যেহেতু একটু নরম ছিল তাই আমি একটু আটা দিয়ে এটাকে সেট করে নিচ্ছিলাম।
এম
এবার আমি এই আটার ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিব।
আম
আমার এই ডো থেকে তিনটা লেচি হয়েছে আর আমি আজকে তিনটাই মোগলাই পরোটা বানাবো।
এ
তো এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে সুন্দরভাবে একটা রুটি বেলে নিব।
এই ও খুব
আর এই মোগলাই পরোটার রুটিগুলো কিন্তু একটু পাতলা করেই বেলতে হয়।
আর এ
তো বলতে বলতে আমি কিন্তু খুব সুন্দরভাবে রুটিগুলো বেলে নিয়েছি।
ই
এবার আমি মোগলাই পরোটার ভেতরে দেওয়ার জন্য ডিমটাকে রেডি করে নিব।
এই
তো আমি এখানে অনেকটা পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিলাম। তার ভেতরে স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছিলাম।
তার এবার
এবার আমি এখানে দুইটা হাঁসের ডিম ভেঙে দিয়ে দিব। আর এগুলো কিন্তু আমাদের নিজেদের হাঁসের ডিম ছিল।
এই
তো আমি দুইটা হাঁসের ডিমই ভেঙে দিয়ে দিয়েছি।
আ
আমি তিনটা মোগলাই পরোটা বানাবো, তার জন্য দুইটা ডিমই দিব, যেহেতু হাঁসের ডিমটা একটু ঘন থাকে।
আপ
আপনারা চাইলে এক একটা মোগলাই পরোটার জন্য এক একটা ডিমও নিতে পারেন। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে খুব সুন্দরভাবে সবকিছু একসাথে মিশিয়ে নিব।
এন এই
তো এবার রেডি হয়ে গিয়েছে আমাদের মোগলাই পরোটার ভেতরে দেওয়ার জন্য ডিমটা।
এ
এবার আমি বেলে রাখা একটা রুটির উপরে ডিমটা ছড়িয়ে দিব।
ও
এবার আমি এক পাশের রুটি আরেক পাশে দিয়ে ভাঁজ করে নিয়েছি।
আ
আবার এই পাশে রুটি ওই পাশে দিয়ে ভাঁজ করে নিব।
ও
পরোটার যে ভাঁজটা থাকে আর কি সেটাই দিয়ে নিব মোগলাই পরোটা। দেন আমি সাইডেরটা ভাঁজ করে আরেক সাইডে দিয়ে দিব।
দে ও
আবার ওই সাইডেরটা নিয়ে এই পাশে দিয়ে দিব।
ও
এইভাবেই কিন্তু আমাদের মোগলাই পরোটার শেপটা চলে আসবে।
দে
দেন এই তো আমি মোগলাই পরোটা গরম তেলের ওপর ভেজে নিচ্ছিলাম।
তেল
এটাকে একটু আগেই গরম করে রেখেছিলাম।
এম
এবার আমি সবগুলো মোগলাই পরোটাই ভেজে নিব তেলের উপরে। আর এই তো অলরেডি একটা মোগলাই পরোটা আমাদের ভাজা শেষ হয়ে গিয়েছে।
এ সে
সেম ভাবে কিন্তু আমি সবগুলো মোগলাই পরোটাই ভেজে নিয়েছি।
ই
এবার আমি গরম থাকতে থাকতেই মোগলাই পরোটা কেটে নিব।
এই
তো আমি ছুরির সাহায্যে কেটে এই মোগলাই পরোটাকে দুই ভাগ করে নিয়েছি। আর ভেতরে কিন্তু মোটামুটি ভালোই ডিম পড়েছে।
I বাড়ি
বাড়িতে মোগলাই পরোটা খাওয়ার এই একটা সুবিধা যে মন মতো ডিম দিয়ে খাওয়া যায়।
এই
তো আমি আরো একটা মোগলাই পরোটা কেটে নিয়েছি।
আর
আরেকটা চুলায় ছিল যেটা ভাজা হয়নি, ভাজা শেষ হলে ওইটাও কেটে নিব।
ও
আপনার কে কে আমার মতো বাসায় এইভাবে মোগলাই পরোটা বানিয়ে খান অবশ্যই কিন্তু জানাবেন।
আর
যারা এখনো খান নাই বাড়িতে এইভাবে মোগলাই পরোটা বানিয়ে, তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন।
দেন
এই তো আমি সস দিয়ে মোগলাই পরোটাটা ট্রাই করছিলাম।
আল
আলহামদুলিল্লাহ, মোগলাই পরোটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তো ছিল আজকের ভিডিও, আজকের মতো এই পর্যন্তই।
এই।
Thank you so much for watching.